নমস্কার বন্ধুরা, সবাই গো সকালের গুড মর্নিং। তাই এখন যাই, যাইয়া ঘরের কাজকর্মগুলো সারি। তোমরা আমার সঙ্গে থাইকো, দুইটা কথা কমু, হুইন্য। হুইন্য মানে শূন্য। আসলে আজকে একটা ভিডিও দেখছিলাম, দেখো ভিডিওটা চীনাগো নিয়া। এই আসলে কথা সত্যি করে কথা কইতে কি, রিলস যখন বানাই আমি তখন অল্প স্বল্প এই বাঙাল ভাষায় কথা বলতে হয়, তো ওইটুকু তো আমি ম্যানেজ করে নিই। কিন্তু যখন রেগুলার ভাষায় কথা বলবো আমার ওই ভাষাটা এখন ফ্লুয়েন্টলি আসে না। তো আমি যে ভাষায় বলি, মানে কি বলবো এটা, মানে একটু পরিষ্কার ভাষা, সেই ভাষাটা বললেই আমার খুব কমফোর্টেবল, আমি ওটাই বলে থাকি। তো ওইভাবেই বলবো, কারণ যেহেতু এটা একটু লং ভিডিও, তার জন্য আমি আমার যেটা সুবিধা হয় আমি সেটাই, সেই ভাষাটাই দিয়েই আমি তোমাদের সঙ্গে গল্পটা বলবো। কারণ বাংলা ভাষাটা বলতে গেলে একটু সময় ভাবতে হয়, তারপর কথাগুলো কালেক্ট করতে হয়, তারপর বলতে হয়। আর এটা কি, এটা তো আমি ফ্লুয়েন্ট বলবো, আমার এটা আগে কোনো রিশিডিউল করা না বা আমার আগে থেকে কোনো স্ক্রিপ্ট লেখা নেই। তো আমি আমার একদম মন থেকে যে কথাগুলো বেরোবে সেইভাবেই আমি কথাগুলো বলবো। তো আমার যেই ল্যাঙ্গুয়েজটা আমার একদম সবসময় কন্টিনিউ আমি বলতে থাকি, সেই ল্যাঙ্গুয়েজটাই আমি তোমাদের সঙ্গে বলবো। আর এখানে কোনো এডিটিং পার্ট নেই, আমি তোমাদেরকে কোনো এডিট করে আমি এখানে দেখাচ্ছি না। এটা একটা আমার লং ভিডিও, আমার মনে হলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। মাঝে মাঝে আমার ভালো লাগে তাই তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করি। কখনো মেয়ের সঙ্গে গল্প করছি সেটা শেয়ার করি। আমি কাজ করতে করতেই যেগুলো আমার মনে হয় আমি সেগুলো শ্যুট করে রাখি, আর তার মধ্যে এডিটিং থাকে না, কারণ যেহেতু লং ভিডিও থাকে আমার অত সময় নেই, এই জন্য আমি এডিট করি না, আমি আনকাট ভাবে আমি কন্টিনিউয়াসলি বলতে থাকি। তো কথাটা হচ্ছে যে আমি সকালবেলা উঠেছি, উঠে সবারই যেমন প্রথম নেশা এক কাপ চা, তো আমার মতো অনেকেরই হয়তো একটা নেশা থাকে ঘুমের ঘরেই মোবাইলটা একটু ঘেটে নিলাম। না, আমিও ওইরকম একটু মোবাইলটা ঘেটে নিই। আগে তো ইউটিউব দেখতাম, এখন ফেসবুকটা এখন রিসেন্ট শুরু করেছি, তো ফেসবুকটা এখন দেখি। সেই জন্য ফেসবুকে দেখতে দেখতে একটা ভালো জিনিস দেখলাম, বললাম যে চাইনিজ লোকেরা কেমন করে কি করে সেই ব্যাপারে একটু কথা বলবো। তো আমি দেখলাম ওরা বিজনেস পারপাসে মুরগির যে এগুলো ফার্মটা করে, ওটা দেখে আমার খুব ভালো লাগলো। তো মনে হলো যেন ওইটা আমি একটু শেয়ার করি।
তো মুরগির ফার্মে ওরা দেখেছি এত মুরগি, কারণ ছোটবেলায় আমরা বাপের বাড়িতে দেখেছি মাকে মুরগি, যেহেতু পুরো গ্রাম ছিল না একদম, কারণ বাবা চাকরি করতো, সেই ইয়েটা ওই সোসাইটিটা তৈরি হয়েছিল যে পুরো গ্রাম নয়, কিন্তু ছিল সবাই গ্রামের থেকেই, বাবা মা সবাই গ্রামের থেকে ছিল। তো ওখানে হাঁস মুরগি গরু এগুলো যেহেতু গ্রামে পালতো, তো এখানেও চাকরি বাকরি যেখানে করতো সেখানে যারা ঘর করেছিল, ঘর বানিয়েছিল, তাদের একটা ছোট্ট কলোনি, সেই কলোনিতে তারা যে যার মতো করে যে যেটা পারতো সে সেটা পুষতো। আমাদের বাড়িতে ছিল মুরগি আর গরু। তো বেশি দিন ছিল না গরুটা, গরু ছিল মনে হয় 1 থেকে 1.5 বছর। আর কারণ একটা বাচ্চা হয়েছিল গরুটার, তবুও তাকে যখন কিনে আনা হয়েছে তখন সে অলরেডি গাভী ছিল, আর এসে বাচ্চাটা হয়েছিল। আর আবার তাকে যখন গ্রামে পাঠিয়ে দেওয়া হয়েছে তখনও সে গাভী অবস্থায় গ্রামে গেছে, কারণ আমাদের এখানে শুকনো জায়গা ছিল আর জমি জাতি হতো না, তার জন্য তাকে খাবার মাপ একদম পুরোপুরি দিতে পারতো না, তার জন্য তাকে আবার গ্রামে পাঠিয়ে দেওয়া হয়েছিল। যদিও গরুটা এত ভালো ছিল, লক্ষ্মী গরু ছিল, কিন্তু তবুও তাকে পাঠাতে হয়েছিল। যদিও বেশি দিন সে বাঁচেনি। তারপর সেখানে গিয়ে তার ডেলিভারি হয়, একটা বাচ্চা হয়, আর বাচ্চাটা হয়ে গরুটা কিছুদিন পর মারা যায়, মানে সে চলে যায়। তো ওখানে ছিল গরু আর মুরগি। তো যেহেতু দেখি মুরগি, কারণ আমাদের বাড়িতে মুরগি অনেক বছরই ছিল, আমরা ডিম পোড়াতাম, যখন ইচ্ছে তখন ওই কেউ এলো ঘরে মুরগি আছে চলো ধরে, মুরগি ধরেই হয়তো রান্না টান্না করে নেওয়া হতো। ওই জন্য মুরগিটা দেখে কোথাও যদি দেখি যে মুরগি চাষ হচ্ছে বা কোথাও দেখি যে মুরগির ফার্ম, তো মোটামুটি ওই স্মৃতিগুলো মনে পড়ে, ভালো লাগলো দেখে, তার জন্য এটাও দেখলাম। তো ওদের মানে চাইনিজদের কীরকম প্রসেস সেটা বলছি। অনেকেই হয়তো দেখেছো এটা ফেসবুকে, যেহেতু একদম সচরাচর ঘুরে বেড়াচ্ছে এটা, আর মিলিয়ন্সে ভিউ আছে, তোমরাও হয়তো দেখেছো, কিন্তু আমি যেহেতু এটা প্রথমবার দেখলাম তার জন্য আমি তোমাদের কাছে শেয়ার করছি। ওরা একদম যে মুরগিগুলোকে যেখানে ওরা পালছে সেই মুরগিগুলোকে নেটের মধ্যে বন্ধ করে তাদেরকে ছেড়ে দিচ্ছে, আর মুরগিগুলো ঠিক ওইভাবেই আশেপাশে কোথাও না গিয়ে, বাগানে না গিয়ে ওই নেটের মধ্যেই ঘোরাফেরা করছে, আর নেট দিয়ে টানেল করে দিয়েছে বেশ চওড়া করে, তার মধ্যেই মুরগিগুলো খাচ্ছে, ওখান থেকেই যা পাচ্ছে চড়ে চড়ে খাচ্ছে। আর ডিম দেখলাম, ডিমের জায়গা অন্য জায়গায় দেখলাম, সেখানে তারা ডিম মাটিতে দিয়েছে। সেখানে কি করলো আমি অতটা খেয়াল করে দেখিনি, কিন্তু আমার ওই যে টানেল দিয়ে যে মুরগিগুলো গেছে ওইটা আমার খুব বেশি ভালো লেগেছে। কারণ আমরা যখন মুরগি পালতাম, মানে মা যখন মুরগি পালতো, তখন মুরগি না প্রচুর বেজি বা বেড়াল বা শিয়াল, ছোট ছোট শিয়াল, যেগুলো ওই একটু আমাদের পেছনে অনেক বড় খোলা মাঠ ছিল সেখানে, কারণ আমরা তো মহারাষ্ট্রে থাকতাম, সেখানে একটু শুকনো জায়গা বেশি, আর লোক ভীষণ পাতলা পাতলা, মানে কম কম, তো অনেকটা স্পেস থাকতো। আর সেখানে না ছোট ছোট জায়গায় ঘরগুলো থাকতো, কলোনি থাকতো, তার জন্য পেছনের মাঠটা ভীষণ বড় জায়গা ছিল, অনেক বড় জায়গা ছিল, মানে অনেক বড় জায়গা ছিল। সেখান থেকে ওই জানোয়ারগুলো চলে আসতো, বেড়াল, জঙ্গলি বিড়াল চলে আসতো, ওরা এসে খেয়ে নিত, বেজি ঢুকে খেয়ে নিত। আমাদের ঘরে দুবার বেজি ঢুকেছে, তো ওই মুরগির খাঁচার মধ্যে ঢুকে ওদেরকে মেরে দিত। তো ওই কারণে একবার ঢুকেছিল যখন, তখন একটা মুরগি বেরিয়ে এসেছিল, বেরিয়ে গিয়ে রাতে তো ওরাও তো দেখতে পায় না, ওরা তো তাড়াহুড়োর মধ্যে উড়ে টুড়ে এখানে সেখানে যায়। ও বেচারার পরে কোথাও সে উড়ে গেছে, উড়ে যাওয়ার পরে একটা চোখই নষ্ট হয়ে গেল খোঁচা লেগে, তো গেল। এইরকম দেখেছি। তো দেখে ভালো এই জন্য লাগলো যে তখন যদি এই আইডিয়াগুলো জানতাম, হয়তো তখন ওই ছোটো মোটো নেট করে তাদেরকে রাখা যেত, পালা যেত। আইডিয়াগুলো তখন পাইনি, এখন দেখে ভালো লাগলো, মনে হলো যে ইচ্ছে জাগলো যে আমিও যদি কখনো মুরগি পালি এইভাবে মুরগি পালবো। জানি না, এটা শুধু কল্পনা আর ইচ্ছে হয়েছে, তাই মনে হলো যে আমি যদি কখনো মুরগি পালি এইভাবে পালবো। যদিও অনেকে শুনে বলবে মুরগি পালবো, মুরগি পালবো না, যেহেতু ছোটবেলায় মুরগি দেখেছি তাই মনে ইচ্ছাটা জাগলো যে এইভাবেও মুরগি পালা যায়। তো এটুকু শেয়ার করলাম, গল্প করলাম তোমাদের সঙ্গে। আবার যখন কখনো সময় সুযোগ পাবো আবার তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা গল্প শেয়ার করব। প্রতিদিন তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করব। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো এবং জানিও যে তোমরা এরকম ছোট ছোট ভিডিও আমার গল্পের চাও কিনা। তো আমি এখন এগুলোকে একটু গুছিয়ে নিই। এটা দেখো মোটামুটি এখন তো এটা ব্ল্যাঙ্কেট গরম পড়ে গেছে, ব্ল্যাঙ্কেটের দরকার নেই, এটাকে ধুয়ে তুলে দেবো। তবে এখন ধুতে আমার একা দ্বারা সম্ভব নয়, এটাকে ওয়াশিং মেশিনে দিয়ে ধোবো, আর ধুলে আমার বেডটা মোটামুটি ফাঁকা হয়ে যাবে। এখন আমি এই মশারিটাকে গোছাবো, বেডটাকে ফাঁকা করব, বেডটাকে ঝাড়বো। দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো।